হ্যালো। হ্যাঁ,
শুনতে পাচ্ছ?
কে বুঝতে পারছি না দাদা, বলুন কে?
আমি প্রীতম গুহ কথা বলছি TLB থেকে।
ও হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে কিছুক্ষণ আগে মেসেজ করেছিলাম।
হুম, নাম্বার দিয়েছিলে ওই জন্য ফোন করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রবলেম কি হয়েছে?
প্রবলেম বলতে কিছু নয়, মানে এটা প্রায় 3.5-4 বছরের ঘটনা।
ওকে।
মানে আমিও এক্স্যাক্টলি তোমার মতনই, মানে প্রায় আমি কিছুই বিশ্বাস করি না, আমি এখনো কিছুই এসব মানি না। তো ব্যাপারটা হচ্ছে মানে এমন এমন জিনিস কিছু ঘটছে, মানে না তুমি এটাকে বলতে পারবে যে মানে ভূত না কি অশরীরী বা কি, মানে আমি কিছু বুঝতে পারছি না। মানে চোখ মানে কি, মানে তোমাকে কিছু কিছু মানে একটা হয়তো একটা এক্সাম্পল দিলে বুঝতে পারছি। ঘরে কিচ্ছু নেই, মানে আমরা বাইরে গেছি, ঘরে এসে দেখছি হঠাৎ করে আগুন ধরে গেছে। এইটার তুমি লজিক কোথা থেকে কি দেবে তুমি বলো দাদা?
আচ্ছা, আর আর কিছু?
আচ্ছা, এটা একটা হলো। অ্যান্ড সেকেন্ড হচ্ছে তোমার আমাদের বাড়ির মানে চাবি, মানে আলমারির চাবি আমরা লক করে আলমারির চাবি আমরা নিয়ে চলে গেছি। আলমারির লকারের চাবিও সব কিছু আমাদের কাছে আছে। ঘরে এসে দেখছি আলমারি, আমার একটা বাচ্চা আছে, ছোটো বাচ্চা, 2 বছর বয়স সবে হলো। তো তার মানে আমাদের আলমারি থেকে দেখছি সমস্ত গয়নাগাটি টাকা পয়সা সব চুরি হয়ে গেছে। মানে এসে দেখছি আলমারি খোলা ঘরে, কিন্তু ঘরের মানে মেন আমাদের যে মেন দরজা কিন্তু লক করা আছে, ঠিক আছে। তো দরজা,
ভূতে আজকাল চুরিও করছে নাকি?
হ্যাঁ, আমি সেটাই তো বুঝ আমি ধরতে পারছি না। এবার আমি তো ওটাই বলছি, আমি মানে মেলাতে পারছি না যে কি হচ্ছে, আমি ধরতে পারছি না ব্যাপারটা।
আচ্ছা,
তো এবার এবার এসে দেখছি যে মানে দেখো, ভূত যদি চুরি করে তো সব মানে আমি বলছি যে চোর যদি এটা যদি চোরের কোনো ব্যাপার হয় তো চোর চুরি করলে সব কিছু নিয়ে যাবে, তাই নাকি? মানে কিন্তু আমার সামনে মানে আমাদের ড্রয়ার মানে ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলের ওপর তোমার টাকা পয়সা আমার 700-800 টাকা মতন ছিল, সেইগুলো আছে। কিন্তু আলমারি থেকে তোমার সমস্ত গয়নাগাটি সব কিছু চুরি হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু আমাদের আবার এটা তোমার প্রায় 1.5 বছর ধরো, প্রায় 1.5 বছর।
কবেকার ঘটনা এটা? থানায় কমপ্লেন করেছিলে?
না কি করবো ওই কটা গয়নার জন্য এবার কি করবো বলো? এটা কমপ্লেন করলে তো সবাই বলবে যে মানে ঘরের লোকেরা করেছে, কিন্তু ঘরের লোকেরা করবে কোথায়? কারণ আমাদের বাড়ির পজিশন হচ্ছে যে মানে আমরা ওপরতলায় থাকি, বাড়িতে থাকে হচ্ছে আমি, আমার বাবা, আমার ওয়াইফ আর আমার ছোট মানে আমার ছোট বাচ্চাটার কথা বাদই দিচ্ছি, সবে 2 বছর বয়স হচ্ছে।
বাড়িতে কে কে থাকেন?
তো আমার বাবা কাজে যায়। এবার ওই দিনকে আমি, আমার বাচ্চা আর আমার ওয়াইফ মিলে আমরা একটু ঘুরতে গেছিলাম বিকেলের দিকে।
মা নেই?
না, আমার মা নেই, আমার মা মারা গেছেন 2018-তে।
ওকে।
তো আচ্ছা, এবার আমাদের পাশে মানে একটা ভাড়া মানে ভাড়া ভাড়া আছে আমাদের পাশে ওপর তলায়, আমরা ওপরে থাকি। তো এবার ওনারাও বাইরে ছিলেন না, ওনারা হচ্ছে প্রায় 2-3 দিন আগে ওনাদের কোনো আত্মীয়র বাড়িতে হয়তো গেছিলো, ওনারাও ছিলেন না। এবার আমার নিচের তলায় হচ্ছে আমার জেঠু জেঠিমা আমার দিদিরা থাকে। তো ওদের সাথে আমাদের মানে সেই রকম অতটা কথাবার্তা তখন হতো না, মানে কিন্তু এইটুকু যে অতটা সাহস কেউ পাবে না ওরকমভাবে ওপরে এসে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে মানে চাবি তো আমাদের কাছে, সমস্ত চাবি আমাদের কাছে, মেন দরজার কিন্তু সব থেকে মানে অবাকটা এটাই লাগছে যে মেন দরজার চাবি কিন্তু লক করাই আছে। আমি চাবি এসে চাবি খুলেছি,
মেন দরজা মানে কি ঘরের, মানে যেখানে যে ঘরে আলমারি ছিল সেই ঘরের দরজা নাকি একবারে সদর দরজা?
না সদর দরজা, সদর দরজার চাবি লক করে গেছি এবং সেই চাবি এসে আমি চাবি নিয়ে গেছি, চাবি আমি এসে চাবি খুলেছি, চাবি খুলে দেখছি আলমারির দরজা খোলা।
আচ্ছা। বাড়িতে ঢোকার অন্য কোনো রাস্তা আছে সদর দরজা ছাড়া?
না, একটাই রাস্তা, সেম একটাই রাস্তা।
যদি কেউ ছাদ দিয়ে নামে?
ছাদ ছাদ দিয়ে নামলো, কিন্তু দরজা তো বন্ধ, মানে লক করা তো, লক চাবি।
দেখো <clears throat> আমি মানে কোনোটাই আর কি ভূত রিলেটেড, মানে তুমি তো জানো আশা করি আমি ভূতে বিশ্বাসই করি না।
না, আমিও বুঝতে পারছি না। হ্যাঁ, আমি জানি তো।
তো আমি প্রথমে চোরের কথাটাই চিন্তা করছি, ঠিক আছে? আজকালকার মানুষের একটা খুব সাধারণ একটা জিনিস হয়ে গেছে, কিছু একটা জিনিস হলেই ভূত, মানে ভূতটাকে রিলেটেড করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি। হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের আগে সবার আগে খুঁজতে হবে এর পেছনে কোন মানুষ ইনভলভ আছে, ঠিক আছে? ওই জন্য আমি জিজ্ঞেস করলাম ছাদ দিয়ে যদি কেউ সরাসরি নামে, তাহলে তুমি কি ছাদটা একবার দেখেছিলে?
ছাদে, ছাদে দরজা বন্ধ ছিল যেরকম নর্মাল, মানে ভেতর থেকে বন্ধ আছে।
ওকে।
সব কিছুই দেখেছি। তারপরে শুধু এটা এই ঘটনাটা বললাম, তার আগে বললাম মানে বাইরে ঘুরতে গেছি, আমার বাবাও বাইরে, আমার বাবা কাজে সন্ধ্যেবেলা, হ্যাঁ মানে মানে আমরা পার্টিকুলারলি যে ঘরটায় থাকছি সেই ঘরেই ঘটনাগুলো ঘটছে।
আগুন ধরে গেছে। ওকে।
এবার এবার আমরা মানে আমি আমার ওয়াইফ মানে বাইরে বেরিয়েছি, আমার বাচ্চাটা মানে আমার শাশুড়ি মার কাছে ছিল। তো এবার ঘুরে এসে দেখছি ঘরের দরজা বন্ধ, এদিকে মানে ঘরের দরজা বন্ধ মানে লক করা না, জাস্ট ভেজা দেওয়া আছে। এসে দেখছি মানে আমাদের বিছানাটা পুরো আগুন, মানে আগুন ধরা কোনো, কোথা থেকে আগুন ধরবে আমি তো মাথায় আসছি না, শুধু বিছানার মধ্যে আগুন জ্বলছে। ঘরের লক খুলে দরজা খুলে দেখছি আগুন জ্বলছে। কোথা থেকে আগুনটা কোথা থেকে জ্বলবে? তবুও বা ওটাও যদি বা ধরে নিই কোনোভাবে।
বিছানাটায় আগুন ধরে গেছে?
হ্যাঁ, মানে বিছানার চাদরটা দেখছি পুরো আগুনে পুড়ছে, মানে আরেকটু হলে মানে ঘরে এসি ফেসি সব কিছুই আছে, সব কিছুই মানে অফ, মানে সুইচ অফ করা আছে, মানে অনেক কিছু বড় ক্ষতি হয়ে যেত।
উম, ঘরে এরকম কি মশার ধূপ জ্বালানো ছিল এরকম কি কিছু?
না না, কিচ্ছু ছিল না। মশার ধূপ মানে যদিও বা জ্বালানো হয় সেটা মানে যখন আমরা রাতে যখন ঘুমাই তখন জ্বালানো হয়, কিচ্ছু ছিল না।
আচ্ছা।
আর যেহেতু আমার মানে আমি স্মোকও করি, এবার আমার বাচ্চা যেহেতু ঘরে থাকে আমি ঘরে স্মোক করি না, টুকটাক ছাদে গিয়ে করলাম বা বাইরে করলাম ঠিক আছে, কিন্তু আগুনটা লাগার ব্যাখ্যাটা তো আমি বুঝতে পারছি না।
ওকে।
এটা দুটো জিনিস হলো। চোরের ওই মানে গয়নার চুরিটা তবু মানে আমি ধরে নিচ্ছি কোনোভাবে কিছু আমি করতে পারি, কিন্তু আগুনটা লাগার এটা একটা কারণ। আর একটা অনেক কিছুই হয়েছে এরকম টুকটাক করে বলতে গেলে তো অনেক কিছুই হয়ে যাবে।
আচ্ছা, প্রবলেম কি রোজই হয় কোনো না কোনো?
না, রোজ হয় না, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি ব্যাপারটা। মানে মানে যখন আমরা এগুলোকে পাত্তা দিই না, মানে হয়তো হচ্ছে হচ্ছে কতদিন মানে ছেড়ে দিয়ে, সবাই তো সবার কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকতে হয় না, এবার যেই ভুলে যাই মানে নিজেকে মনে করি যে ভুলে যাব ছেড়ে দিচ্ছি, আবার সেই সময় শুরু হয় জিনিসগুলো, একটা দুটো করে সেই সময়গুলো শুরু হয়।
ওকে। ওকে। আর কিছু হয়েছে?
আর বলতে গেলে ধরো মানে আমার ওয়াইফের মানে আমার ওয়াইফের ফোনটা, এটাও প্রায় ১ বছর, মানে ওটা বিয়ের প্রথম প্রথম ওয়াইফের ফোনটা মানে আমাদের আমার বাবার ঘরে ছিল। তো আমার সাথে আমার ওয়াইফের, আমার মানে আমরা যেই ঘরে থাকি সেই ঘরে আমি আর আমার ওয়াইফ কথা বলছি তখন। এবার আমার ওয়াইফের ফোনটা ওই ঘরে, মানে আরেকটা ঘর আছে পাশের ঘরটায় ছিল। আর আমার ওয়াইফ বলেছে যে আমার ফোনটা একটু নিয়ে আসতে। এবার আমি ফোনটা নিতে গেছি, এবার আমি ওকে বলছি যে তোর ফোনটা আমি দেখতে পাচ্ছি না। বলছে তা তোর ফোন থেকে ফোনটা কর, দেখ বিছানার মধ্যেই ছিল। এবার আমি কন্টিনিউয়াসলি ওর ফোনে ফোন করে যাচ্ছি, ফোন সুইচ অফ বলছে। কারেন্টও চলে গেছিলো ওই সময়, কারেন্টও চলে গেছিলো বা খুব জোর হলে ৫ থেকে, খুব জোর হলে ধরে নিচ্ছি ম্যাক্সিমাম ১০ মিনিটের জন্য কারেন্ট গেছিলো। কিন্তু ঘরের দরজা ফরজা মানে যে মেন দরজা সব কিছু ভেতর থেকে বন্ধ ছিল, যে কেউ যে বাইরে থেকে আসবে সেটাও সেরকমও কোনো ব্যাপার নেই। তা ফোন করে যাচ্ছি কন্টিনিউয়াসলি, ফোনটা সুইচ অফ বলছে। এবার ন্যাচারালি এতক্ষণ হয়ে গেছে, এবার আমরা ভাবছি তাহলে কোনোভাবে কি ফোন কেউ নিয়ে নিল বা চুরি হয়ে গেল, কিছু বুঝতে পারছি না। এবার ওকে কন্টিনিউয়াসলি জিজ্ঞেস করছি যে তোর ফোনটা কি তুই আদৌ এনেছিলিস বাইরে থেকে যখন এসেছিস, নাকি হয়তো রাস্তায় ফেলে দিয়েছিস, এরকম জিজ্ঞেস করছি। বলছে না, আমি ফোন বিছানায় রেখেছি পাশের ঘরে। তা এবার কী করবো, একটা কতক্ষণ ভাববো, এবার এবার ঘুমিয়ে পড়েছি। এবার রাত্রিবেলা সব কিছু মানে এ হয়ে গেছে, কী করা যাবে। পরের দিন ভোরবেলায় দেখছি মানে আমার মানে আমরা যে ঘরে ঘুমাই আমি আর আমার ওয়াইফ, সেই ঘরে আলমারি থেকে একটা মানে আওয়াজ হচ্ছে। এবার আমি, আমাদের একটা ইনভার্টার আছে, এবার আমি ভেবেছি হয়তো অনেক সময় ইনভার্টারটা ওরকম আওয়াজ হয়, গ গ করে আওয়াজ হচ্ছে। এবার মানে বাইরে মানে চেক করতে গেছি, দেখছি কোনো আওয়াজ বা কিছু এরকম হচ্ছে না। ঘরে এসে ভালো করে আওয়াজটা শুনতে দেখছি আলমারির ভেতর থেকে ফোনটা, মানে ফোনের অ্যালার্ম বাজছে, মানে ফোনে অ্যালার্ম কেউ সেট করে রেখেছে বা এরকম কিছু। তখন ৬টা ৬:৩০ এরকম হবে, ৬টাই হবে এরকম, অ্যালার্মটা বাজছে। এবার ফোনটা তো আমি ধরেও নিচ্ছি যে যদি কোনো একটা মানুষও করে থাকে, ফোনটা তো মানে সারা প্রায় আমি ২:৩০ থেকে, আমার বাবাও ফোন করেছে ৩:৩০, রাত ৩:৩০-র সময় পর্যন্ত ফোন করেছে, তখনও ফোন ন্যাচারালি সুইচ অফ বলছে, কন্টিনিউয়াসলি সুইচ অফ বলছে। ভোর ৬টার সময় ফোনটা অটোমেটিক অন হয়ে, কোনো ফোন যদি সুইচ অফ থাকে দাদা তুমি এটা বলো, ফোনটা তাহলে অটোমেটিক অন হয়ে গিয়ে তাহলে আবার অ্যালার্ম কোথা থেকে বাজবে?
বলি, হ্যাঁ বলি, অ্যালার্মের টাইমিং থাকলে ফোন কিন্তু সুইচ অফ থাকাকালীনও অ্যালার্ম বাজে।
এইগুলো তো বুঝতে পারছি না ব্যাপারটা। হ্যাঁ। আচ্ছা।
এটা আমার ফোনেও হয়। আমি তোমাকে প্রমাণ দিয়ে দিতে পারি। হুম।
আচ্ছা, আমি তো জানি না, হয়তো এটা হতে পারে।
হ্যাঁ।
আচ্ছা।
এবার আমি এই কনক্লুশনটা আমি বলতে পারি যে হয়তো তোমার ওয়াইফের যেহেতু ফোন আলমারিতে কিছু কাজ করছিল, মনের ভুলে রেখে দিয়েছে আলমারিতে।
হ্যাঁ, সেটাও হতে পারে এটা। সেটা
দেখো, তুমি কিন্তু আমার কাছে উত্তর চাইছো, তুমি ফোনটা ফোনটা করেছো আমার কাছে উত্তর জানার জন্য, রহস্যের সমাধানের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার দেখো, আমি তো কোনো সেরকম ডিটেকটিভ নই, কিন্তু যতটা পারি বাস্তব দিয়ে একটু বোঝার চেষ্টা করি।
না না,
ঠিক আছে?
সেটাই।
আমি তো ধরো সবাই আমাকে বলে ভূত খোঁজে, আমি কখনো ভূত খুঁজি না।
না না, আমিও কিচ্ছু এইসব ভূত টুত কিচ্ছু বিশ্বাস করি না দাদা, আমি টোটালি।
আমি ভূত নেই এটা প্রমাণ করি। এটাই মানুষের সাথে মানে মানুষ আমাকে গুলিয়ে ফেলে। হ্যাঁ।
আমিও তোমাকে যখন দাদা একটা মানে এক তোমার একটু কিছু মনে করো না, একটা কথার মাঝখানে একটা কথা বলে ফেলছি, যখন আমি তোমাকে মেসেজ করেছি একটা একটা মেসেজ দেখবে দাদা, আমি এরকম তোমাকে বলেছি দাদা আমিও এইসব কিছু বিশ্বাস করি না, কিন্তু আমি কিন্তু একবারও এই কথাটা বলি না যে আমাদের বাড়িতে এগুলো হচ্ছে, ভৌতিক কাণ্ড হচ্ছে কি কি হচ্ছে, আমি বুঝতে পারছি না এটা হচ্ছেটা কি, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারছি না। তারপরে এরকম দু একটা করে বলতে গেলে তো অনেক কারণ হয়ে যাবে না। তারপরে কিন্তু এই আগুন লাগার ব্যাপারটা তুমি বলো, এখানে তো কোনো আগুন দাঁড়াও এক মিনিট।
আগুনটা কবে লেগেছে? ১.৫ মাস আগে?
এই রিম্পা, আমাদের এখানে ঘরে আগুনটা বিছানায় কবে লাগলো? 1-1.5 মাস হবে তো? হ্যাঁ ওই তুমি ঠিকই বলছো, 1-1.5 মাস হয়তো।
কিছু মন মাইন্ড করো না, একটা কথা জিজ্ঞেস করবো?
না না না, হ্যাঁ হ্যাঁ বলো বলো।
ওয়াইফ কি স্মোক করে?
না না না, ও কিছু করে না। আর ওয়াইফ, হ্যাঁ আমি করি।
ঘরে স্মোক কে করে? তুমি? লাস্ট স্মোক কবে করেছিলে? ওই দিন যখন আগুন লাগে, সেটা কি তোমার মনে আছে?
আমি আমি না, আমি আমি তোমাকে বললাম না, আমি আমি ঘরে করি না, মানে যেহেতু আমার ছোটো বাচ্চা আছে তো ঘরে করি না। আমি করলে ওই ছাদে ফাদে গিয়ে করলাম টুকটাক বিকেলের দিকে, আর নাহলে আমি কাজে যখন যাই বাইরে করি, ঘরে টোটালি করি না।
আচ্ছা।
হ্যাঁ আগে করতাম টুকটাক ঘরে করতাম, তারপরে বাচ্চাটা ছোটো বাচ্চা যেহেতু হওয়ার পর থেকে ঘরে করি না, বন্ধ করে দিই।
দেড় মাস আগে, ১.৫ মাস আগে দুর্গাপুজো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ঘরটা ভালো করে সার্চ করে দেখেছিলে যে ঘরে কোনো রকেট পড়ে আছে কিনা বা জানলা গলে কোনো রকেট বেরিয়ে এসছে কিনা, দেখেছিলে?
হ্যাঁ ঘর তো হ্যাঁ সব কিছুই আমাদের তো প্রত্যেকদিন ঘর ঝাঁট ফাট সব কিছুই দেয়।
মেঝে সার্চ করেছিলে? এরকম অনেক সময় হয়ে যায়, বাজি পোড়াতে গিয়ে অনেকে জানলার ভেতরে ঢুকে চলে আসে রকেট ফকেট, তো সেই থেকেই হয়তো আগুন।
এবার না, এবার অ্যাকচুয়ালি আমরা যখন, হ্যাঁ সব কিছুই করেছি দাদা, টোটালি সব কিছুই করেছি।
ভালো করে কি সার্চ করেছিলে?
মানে ঘরে যখন মানে মানে আমাদের কোথাও যখন বাইরে যাই আমরা টুকটাক, যদি বাইরে যদি মানে বাজারেও যদি যখন যাই, ঘরের মানে জানলা অন্তত জানলাটা বন্ধ করেই যাই। দুটো জানলা আছে।
সেদিন জানলা কি বন্ধ ছিল?
হ্যাঁ সব বন্ধ ছিল।
তুমি শিওর?
হ্যাঁ আমি শিওর।
আচ্ছা।
এবার এবার হ্যাঁ এবার ঘরের যে দরজাটা মানে মানে ঘরের যে দরজা, ন্যাচারালি দরজা তো খুলে রাখি, মেন দরজা বন্ধ করে যাই, দরজাটা খোলা ছিল, কিন্তু এসে দেখছি দরজাও বন্ধ, মানে লক করা না, দরজাটা বন্ধ, মানে কাঠের দরজা, দরজাটা ভেজা দেওয়া আছে। হ্যাঁ মানে খুলে দেখছি ভেতরে পুরো ধোঁয়া ধোঁয়া, যেহেতু এবার আগুনটা জ্বলছে।
শুধু তোমার এটা কি মনে আছে বাড়িতে কি কখনো মশার ধূপ জাতীয় কিছু জ্বালানো হয়?
হ্যাঁ এটা তো রাতে হয়, মানে যখন ঘুমাই আমরা।
সেই দিন কি মানে এরকম টাইমে হয়েছিল, বা ধরো ধূপ জ্বালিয়ে চলে গেছো?
না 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 না, আমরা বিকেলে চলে গেছি, আর বিকেলে আমরা জ্বালাই না তো, একমাত্র শোয়ার সময় রাত্রিবেলা ধূপটা জ্বালানো হয়।
আচ্ছা।
এটা তো আমি মানে
আর কিছু হয়েছে?
না, ওই দিনকে শুধু ওই তারপরে চাদর ফাদর সব কিছু তুলে দিয়ে তারপরে এ করে দিল, এইরকমই। তারপরে মাঝে মধ্যে তোমার ধরো মানে আগে বেসিক্যালি একটা সময় সত্যি বলতে গেলে খুবই ভয় পেতাম, মানে একটা সময় এমন হতো মানে যে মানে মনে হতো সামনে দিকে কেউ চলে যাচ্ছে, কিন্তু এইগুলো মানে তোমার ভিডিও দেখে বলো বা আমি, হ্যাঁ হ্যালুসিনেশন, হ্যাঁ আমি, হ্যাঁ মানে মনে হতো যে কেউ চলে যাচ্ছে সামনে থেকে বা এরকম মনে হতো।
ওয়ান কাইন্ড অফ এগুলো হ্যালুসিনেশন, এগুলো আমার সাথেও হয়।
বা তোমার
ব্যাপারটা তো তুমি হয়তো কথাটা ঠিক মাইন্ড দিয়ে শুনলে না, এগুলো আমার সাথেও হয়।
হ্যাঁ
হঠাৎ করে মনে হলো কেউ পাশ থেকে সরে গেল, ওগুলো কিচ্ছু না, ওগুলো মনের ভুল।
হ্যাঁ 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 হ্যাঁ। না না, আমি ওইটা বলতে চাইছি না, মানে ওইটা ওইটা আমি ওগুলো পাত্তা দিইনি, এবার হয়ে গেছে। তারপরে দু একদিন পর আমাদের বাড়িতে একটা কুকুর আছে, মানে আমাদের ঘরের পাশে বারান্দা, একদম রাস্তার দিকে বারান্দাটা, কুকুরটা মানে বারান্দায় থাকে। তো আমার ওয়াইফ ওনার মানে কুকুরটাকে খেতে দিতে গেছে রাত্রে, সন্ধ্যে মানে ওই 9:30 10টা এরকম হবে, খেতে দিতে গেছে। তো গিয়ে দেখছে ওখানে মানে লাল লাল কিছু পড়ে আছে। তো এইবার সেইটাকে আমি যখন গিয়ে দেখছি, আমার বাবাও তারপরে বাড়ি মানে অফিস মানে কাজ থেকে বাড়ি এসছে। তো এসে এবার জল মানে যখন জল দিচ্ছি, এবার আমরা প্রথমে ভেবেছি হয়তো কুকুর অনেক সময় বমি টমি করে বা হয়তো মুখ থেকে রক্ত পড়েছে, সেটাও হতে পারে, ওটাই প্রথমে ন্যাচারালি ভেবেছি আমরা। জলটা যখন দিচ্ছি, দাদা তুমি একটা জিনিস ভাবো, রক্ত যদি হয়, রক্ত তো এমনি তরল হয়, হালকা হয়, মানে যদি জল দিয়ে যদি ধুয়ে দিই রক্তটা তো গড়িয়ে চলে যাবে। আর যদি কারুর মানে আলতা হয়, আলতা আলতা তো একটু গাঢ় হয়, এবার মানে জলটা দিচ্ছি ওটা কোনো মানে ভালোভাবে পরিষ্কার হচ্ছে না, তখন বুঝতে পারলাম যে ওটা আলতা। তো ওটা তো অত পাত্তা দিইনি যে আলতা কোথা থেকে এলো বা কি হলো, কিছু অত পাত্তা দিইনি।
বুঝলাম না, আরেকবার বলো।
মানে আমার ওয়াইফ কুকুরটাকে খেতে দিতে গেছে, তো গিয়ে দেখছে যে ওখানে, আমাকে সঙ্গে সঙ্গে ডেকেছে, এবার আমি গেছি গিয়ে, তাহলে
না না, ওই লাইনটা নয়, জল দিচ্ছ পরিষ্কার হচ্ছে না, ওই লাইনটা।
হ্যাঁ মানে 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 কোনো রক্ত বা তরল কিছু পড়ে থাকলে জল দিলে তো জিনিসটা ধুয়ে যাবে তো, এবার জলটা দিচ্ছে যাচ্ছে না।
তোমার ধারণা ভুল। কখনো খাসির মাংসের দোকানে গেছো?
হ্যাঁ।
ওখানে দেখবে যে রক্তগুলো পড়ে থাকে না, সেগুলো মানে আমাদের রক্তে হিমোগ্লোবিন বলে একটা জিনিস আছে জানো তো আশা করি।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
তো যখন তুমি খাসির মাংসের দোকানে এটা বেশি বুঝতে পারবে, কারণ যেখানে জবাই করা হয় সেই জায়গাটায় যাবে, বা পুজোয় যখন পাঁঠা বলি হয় সেই জায়গাটায় থাকবে।
আচ্ছা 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 আচ্ছা।
মোটামুটি 2-1 ঘন্টা পর রক্ত জমাট বাঁধে জানো? সে যে জমাট হওয়া রক্ত কিন্তু জলে যায় না।
হ্যাঁ একটা তো, হ্যাঁ সময়।
শুধু তাই নয়, আমাদের শরীরেও যখন কোনো অংশ কেটে যায়, আমাদের যে হিমোগ্লোবিন জিনিসটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওটা জমাট বাঁধতে শুরু করে।
আচ্ছা
জমাট না বাঁধলে আমাদের শরীরের সমস্ত রক্ত বেরিয়েই যেত কোনো একটা জায়গায় কাটলে, ওটা খুব দ্রুত জমাট বাঁধে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেরকম রক্ত লিকুইড কোনো জায়গায় পড়ে থাকলে সেটাও জমাট বাঁধে।
এবং তখন রক্তের কালারটা কালচে হতে শুরু করে,
মানে গাঢ় হয়ে যায়। আচ্ছা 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 আচ্ছা।
কালচে হতে শুরু করে, কালচে লাল। এমনি রক্তের রং হচ্ছে রেড, ঠিক আছে, পিওর রেড কিন্তু নয়, একটু ডিপ কালারের রেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যখন জমাট বাঁধতে শুরু করে তখন কালো হতে শুরু করে রক্তটা, মানে কালচে লাল।
আচ্ছা আচ্ছা
তো যেটার ওপর জল ঢাললে সহজে যেতে চায় না। যে দেখবে ভালো করে, খাসির মাংসের দোকান যখন বন্ধ হয়, রক্তগুলোকে ধুয়ে দেখবে ডলে ডলে, নাহলে উঠবে না।
আচ্ছা আচ্ছা
কিন্তু আলতা হলে, তুমি ঠিক উল্টোটা বললে এটা, কিন্তু আলতা হলে জিনিসটা সহজেই চলে যাবে জলে ইয়েতে, জলের ইয়েতে আর কি।
আচ্ছা। এটা হ্যাঁ মানে
কথাটা বুঝতে পারলে? ওটা রক্তই ছিল, ওটা আলতা নয়।
আচ্ছা এবার রক্তটা, হ্যাঁ হ্যাঁ, এবার ওইখানেও তোমার আরেকটা কথা বলতে যাচ্ছি, তুমি মানে তোমার কথাটা বুঝতে পারলাম ঠিকই তুমি বলছো।
হয় অনেক সময় কুকুরের মুখ দিয়ে রক্ত ওঠে।
এবার ওইখানে ওটা তো বারান্দায় হয়ে গেল। এবার তারপরে সেম আমার এবার ওয়াইফ আবার রান্নাঘরে এসেছিলো কোনো কিছু কাজ করতে।
তোমরা ওটা কি আলতা ভেবেছিলে?
হ্যাঁ, আমরা প্রথমে মানে যেহেতু মানে রক্তটা মানে যাচ্ছে না, আমরা ভেবেছি হয়তো কোনো গাঢ় মানে আলতার রং বা কিছু কোনোভাবে, ওটা ভেবেছি আমরা প্রথমে। এবার ওটা প্রথমে তুমি যেটা বললে তুমি ঠিকই বলেছো, ওরকম তো হয় স্বাভাবিক। এবার তারপরে আমার ওয়াইফ রান্নাঘরে এসছে, আবার রান্নাঘরে আবার আমাকে ডেকেছে, ডেকে ওখানেও রান্নাঘরেও দেখছি ওই রকম সেম পড়ে আছে। যদি কুকুরেরও বা আমি মেনেও নিই, মানে যদি কুকুরের কোনো কিছু মানে হয় রক্ত, সে তো কুকুর তো বারান্দায় চেন দিয়ে বাঁধা থাকে, আর কুকুর কোনোভাবে বেরোনোর মানে চান্সও নেই, কোনোভাবে বেরোনোর চান্স নেই। তাহলে মানে রান্নাঘরে রক্ত মানে ওই রক্ত কোথা থেকে থাকবে?
কখনো কি কুকুর ছাড়া ছিল?
না, কোনোদিন ছাড়া থাকেনি, মানে ছোটবেলা থেকে যেটুকু এসছে, আমাকে আমার নিজের কুকুর দুবার কামড়েছে, তো সেইখানে মানে ছাড়তে পারি না, মায়া হয় বলে ওকে সারা জীবন মানে ওই রকম বেঁধে রাখাই হয়েছে, ওইখানেই বেঁধে থাকে।
এটা খুব খারাপ জিনিস।
হ্যাঁ
সারাক্ষণ এমনিতেই ওরা বাঁধা, গোটা ঘরে ঘুরে বেড়াতে পারলেও ওরা মানে প্রকৃতির কাছে কিন্তু ওরা বাঁধা, ঠিক আছে?
হ্যাঁ, এটা
যে কোনো পোষ্য জিনিস তো যেখানে গোটা ঘরে ঘুরে বেড়াতে মানে ঘুরে বেড়ানো উচিত, সেই জায়গাটা তো সেটাও তুমি বেঁধে দিচ্ছ, এটা খুব বাজে জিনিস কিন্তু। পারলে ওকে ছেড়ে রেখো,
এবারে মানে মানে শুধু আমার সঙ্গে একটা এ আছে মানে, হ্যাঁ মানে হ্যাঁ খুব মানে একটুতেই মানে খুব মানে আমাকে দেখলেই শুরু করে, আর বাড়ি কারুর সঙ্গে কোনো ব্যাপার নেই।
তাতে আরও বেশি হিংস্র হয়ে যায় এত বেশি বেঁধে রাখলে। কি কুকুর আছে?
এবার এমনি মানে নর্মাল রাস্তার কুকুর, ছোটবেলায় এনেছিলাম।
আরও বেশি হিংস্র হবে।
হ্যাঁ
রাস্তার কুকুরকে বেঁধে রাখলে ওরা মানে স্ট্রিট ডগ যেগুলো, আরও বেশি পরিমাণে হিংস্র হয়, যে কাউকে কামড়ায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হুম, পারলে ছেড়ে রাখবে ওটাকে। দেন তারপর বলো, রান্নাঘরেও হয়েছে?
হ্যাঁ এবার হ্যাঁ এবার রান্নাঘরও সেম, ওই সঙ্গে সঙ্গে মানে 5 মিনিটও হয়নি, রান্নাঘরে ওই মানে ওই যে বললাম না কুকুর মানে খেতে দিতে গেছিলো, এবার থালা ফালা মানে রাখতে এসেছিলো, এসে আবার সঙ্গে সঙ্গে ডেকেছে আমাকে। ও রান্নাঘরেও সেম ওরকম চার পাঁচটা এরকম ফোঁটা ফোঁটা পড়ে আছে। রক্ত।
ফোঁটা পড়ে আছে রক্তের, মানে কোনো চাপ চাপ রক্ত নয়?
হ্যাঁ, রক্তের ফোঁটা। না,
আচ্ছা। বেড়াল,
এবার আমরা তো প্রথমে ভেবেছি যে আলতা, এবার তুমি যেটা মানে এটা বললে এটা বুঝতে পারলাম, কিন্তু না না, এখানে আমাদের বাড়িটা মানে কি কিভাবে বলি বলো কোনো।
বলছি বেড়াল ঢোকে রান্নাঘরে? বিড়াল তো ঢুকতেই পারে জানলা খুলে। সে হয়তো ওখানে কোনো মেয়ে বিড়াল হলে তার যদি মানে জানো তো আশা করি,
হ্যাঁ বুঝতে পারছি। এবার যতক্ষণ
হ্যাঁ, এবার সেখানেও রক্ত পড়ে থাকতে পারে। সাধারণ জিনিসগুলোকে একটু অসাধারণভাবে ভাবলে মানুষ বাঁচতে পারবে না বর্দা। এগুলোকে উপায় খুঁজতে হবে, বেঁচে থাকাটা সহজ হয়ে যাবে।
না না আমি তো কিন্তু মানে আগুনেরটা তুমি কি বলবে বলো, আগুনটা তো আমি কোনো কিছু মানে ইয়ে করতে পারছি না, মানে ঘরে আর ছোট বাচ্চা আছে আমাদের একটা, মানে মাঝে মধ্যে এরকম মানে আগুনটা লেগে যাচ্ছে।
মাঝে মধ্যে আগুন লেগে যাচ্ছে না তো? তুমি তো একবার বললে।
না না মাঝে মধ্যে না, মানে হ্যাঁ আমি একবারই বলছি, মানে মাঝে মধ্যে মানে মিন্স বলতে চাইছি যে এত কিছু হতে হতে কোনো সময় বড় সড়ো কোনো বিপদ হয়ে গেলে তো মানে।
আর না, সেরকম কোনো বিপদের কোনো সম্ভাবনা নেই। তোমাদের বাড়িটা কোথায়?
আমাদের বাড়ি বারুইপুরে বাড়ি,
আচ্ছা,
বারুইপুর ভাই ভাই সংঘ মাঠ, ওইখানে, ওখানে বাড়ি আমাদের।
ওকে।
আমাদের অনেক পুরোনো বাড়ি এটা।
আচ্ছা, তো তুমি এখন কি চাইছো? আমি কি ভিজিট করি তোমাদের বাড়িতে, নাকি ফোনেই প্রবলেম সলভ করে দিই?
মানে তুমি কি বলবো বলতো, আমি তো কিছু মানে মানে আমি তুমি তো আমার থেকে এগুলো আরো বেশি, আমাদের থেকে আরো অনেক বেটার বুঝবে, আমি তো বুঝতে পারছি না।
এতক্ষণ যা কিছু শুনলাম তোমার মুখে, আমার এখনো অবধি কোনো জিনিসটা মানে অস্বাভাবিক লাগেনি। তুমি যেমন মেসেজে আমাকে বললে এমন কিছু ঘটছে যেটা তুমি মানে বুঝতে পারবে না, কিন্তু আমি সবটাই বুঝতে পেরেছি এবং সেটাকে আমি সমাধানও করে দিলাম জিনিসটাকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আগুনটা তুমি বলো দাদা, আগুনটা তো।
ওই যে আগুনটা, ওই যে বললাম যদি জানলা গলে কোনো রকেট আসে বা ধরো মশার ধূপ।
না জানলা বন্ধ ছিল দাদা, আমরা শিওর, এইটা অন্তত ড্যাম শিওর যে আমরা জানলা মানে কোনো জায়গায় বেরোলে আমরা জানলা ফানলা সব কিছু বন্ধ করেই যাই দাদা। আর তখন রকেট কি দুর্গা এক দেড় মাস কালী পুজো তো সবে গেল, দুর্গা পুজো আর হতেও পারে ধরে দিচ্ছি বা।
বিছানার সাথে সাথে আর কি পুড়েছে?
মানে বিছানার চাদরটা পড়েছে আর কিছু না।
বিছানার চাদরটা কেমন ভাবে পুড়েছে? এসে দেখলে আগুন জ্বলছে দাউ দাউ করে?
হ্যাঁ হ্যাঁ, মানে এসে দেখছি মানে আমাদের ঘরে মানে ঘরের দরজাটা দেখছি মানে ভেড়া দেওয়া আছে, মানে কাঠের দরজা বললাম না, ওটা ভেড়া দেওয়া আছে।
ওকে।
এবার ওটা খুলে দেখছি বিছানার চাদরটা, আর চাদর কোনো সাইড থেকে পুড়ছে না, মানে যে কোনো সাইড থেকে পুড়ছে, মাঝখান থেকে চাদরটা পুড়ছে।
আচ্ছা, চাদরের তলায় তোষক টোষকে আগুন লেগেছে?
হ্যাঁ, তোষকেও আগুন লেগে গেছে,
আচ্ছা,
তোষক পাল্টাতে হয়েছে, ওই চাদরটা পাল্টাতে হয়েছে। এইটা তো মানে। হ্যাঁ বল, যা কথা বলছি, যা তুই যা।
তো তুমি এখন কি চাইছো? আমি কি যাই তোমাদের বাড়িতে একবার, নাকি
দেখো, আমি তোমাকে মানে দাদা আমি খোলাখুলিই তোমাকে মানে মানে জিজ্ঞাসা করছি, কিছু মাইন্ড করবে না তো?
তুমি যা বলবে তাই হবে? না, বলো।
মানে মানে এটা মানে আমি খোলাখুলি বলছি কিন্তু ছোট ভাইয়ের মতন জিজ্ঞাসা করছি তোমাকে, মানে তোমরা কি মানে কোনো কিছু পেমেন্ট নাও বা কিছু এ করো?
পুরোপুরি ফ্রি।
নিজে খারাপও লাগে বলতে, মানে
পুরোপুরি ফ্রি। কেন খারাপ লাগবে? তোমার কি মনে হয় TLB কোনোদিন পয়সা নিতে পারে কারো কাছে?
না না মানে আমি জিজ্ঞেস, হ্যাঁ সেটা তো ঠিক, আমি
মাঝখানে লয়াল কথাটা জড়িয়ে আছে, কিন্তু একটা শর্ত আছে, আমি কিন্তু ভিডিও করব
হ্যাঁ বল দাদা। হ্যাঁ সে তো অবশ্যই, আমিও চাই।
এবং ভিডিও পাবলিক করব,
হ্যাঁ অবশ্যই।
কারণ ওই ভিডিও থেকেই হচ্ছে আমার আর্নিং।
হ্যাঁ সে তো
আমরা মানুষের কাছে কোনো পয়সা নিই না, কিন্তু এই যে তোমার মধ্যে এই জিনিসটা যে ঘটলো,
আমি, হ্যাঁ
দেখো আজকাল তান্ত্রিকরাও ভিডিও করছে, তারা ভিডিও করে রিউমার্স ছড়াচ্ছে, তাহলে আমি ভিডিও করে রিউমার্স মেটাতে পারি না কেন?
হ্যাঁ অবশ্যই করছে। হ্যাঁ হ্যাঁ তো অবশ্যই ঠিকই বলছো।
তোমার প্রবলেম যদি আজকে সলভ করে দিই, সেই ভিডিও যদি পাবলিক করে দিই, সেই ভিডিও দেখে তোমার মতন প্রবলেমে আরও যদি শত শত মানুষ ফেসে থাকে, তারাও সেই ভয় থেকে বেরিয়ে আসতে পারবে।
হ্যাঁ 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 দাদা, তুমি এই যে তোমার যে কথাটা বলছো, আমার কিন্তু ভয়টা কিন্তু যে আমার কিন্তু ভূতের, মানে আমিও কিন্তু ভূত বা এইসব কিছু মানি না, ভূতের ব্যাপারটা না, আমার ভয়টা লাগছে যে এরকম যেটাই হচ্ছে আমি বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে, এইটার কারণে যদি কোনো বড়সড় বিপদ ঘটে যায় তো আমরা তো।
এইটা হচ্ছে আমার উদ্দেশ্য। কিচ্ছু হবে না, একটা লোগো দিয়ে আসবো TLB, ঝুলিয়ে রাখবে দেওয়ালে,
<laughs>
কিচ্ছু হবে না, নিশ্চিন্তে থাকো, কিচ্ছু হবে না। আর এই যে এই ব্যাপারটা নিয়ে বলো তো কবে তুমি ফাঁকা থাকবে,
হ্যাঁ আমি তাহলে একটু মানে ওদের সাথে একটু কথা বলি।
ডিসকাস করো।
হ্যাঁ আমি তাহলে, এটা তোমার নাম্বার তো দাদা?
হুম, একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমাকে তাহলে জানাবো তাহলে।
ওকে ওকে ওকে, ঠিক আছে, গুড নাইট, গুড নাইট.
আচ্ছা গুড নাইট দাদা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ।